যে আমরা একটি উন্নত রাষ্ট্রে পরিণত হব, আমরা দক্ষিণ এশিয়াকে নেতৃত্ব দিব, আমরা এশিয়াকে নেতৃত্ব দিব, আমরা বিশ্বকে নেতৃত্ব দিব। এটা পসিবল, এটা সম্ভব। দেখো, দুনিয়াতে এখন খুব ফাস্ট পেসে টেকনোলজি চেঞ্জ হইতেছে। ধরো আমি যদি দেখি যে 1900 সাল থেকে 2000, এই 100 বছরে যতটা ডেভেলপমেন্ট হয়েছে, তুমি 2000 থেকে 2025-এ 25 বছরে তার চাইতে বেশি ডেভেলপমেন্ট দেখবা। একটা হচ্ছে আমাদের ন্যাশনাল ইউনিটি। দেখো, একটা জাতি যদি তার নিজেকে বিশ্বাস না করে যে না আমরা সবাই মিলে একটা জাতি, তাইলে এই জাতি উন্নতির পথে হাঁটতে পারবে না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং এ+ প্রাপ্ত ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমরা যারা আজকে এখানে আছো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমি তোমাদেরকে কংগ্রাচুলেশন করার মাধ্যমে শুরু করি। অনেক পরিশ্রম করছো, অনেক কষ্ট করছো এবং তোমাদের একটা লম্বা সময়ের পরিশ্রম এবং কনসিস্টেন্সি, তার আউটপুট হলো তোমাদের এই রেজাল্ট। তো কংগ্রাচুলেশন এবং thank you. মানুষের জীবনে সফলতা যখন সেলিব্রেট করা হয়, এটা অত্যন্ত আনন্দের, কিন্তু প্রত্যেক সফলতার পিছনে একটা লম্বা গল্প থাকে, অনেক দিনের পরিশ্রমের, অনেক দিনের কমিটমেন্টের। আমি নিশ্চিত তোমাদের জীবনেও এরকম গল্প আছে। আমি দুইটা উদাহরণ দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবা ছিলেন, ওনার নাম ছিলেন সালমান ফার্সি। ওনার জন্ম হচ্ছে পারস্যে, যেটাকে আমরা এখন ইরান বলি, এবং উনি জন্মগ্রহণ করেছিলেন ওখানকার যেই অগ্নিপূজক যেই লোকাল রিলিজন ছিল তার মধ্যে। কিন্তু ওনার লাইফের জার্নিটা খুবই ইন্টারেস্টিং। তোমরা যখন সময় পাইলে ওনার জীবনীটা একটু লম্বা সময় নিয়ে পড়ো, যে উনি ট্রেন্ড হয়েছিলেন তার ওই ধর্মের যারা যাজক বা পুরোহিত সেই হিসাবে, তার বাবা ছিলেন পুরোহিত। কিন্তু একটা সময় ওনার মধ্যে কোয়েস্ট তৈরি হয় ট্রুথের জন্য, সত্যের জন্য। উনি তার ধর্ম থেকে কনভার্টেড হয়েছেন ক্রিশ্চিয়ানিটিতে এবং ওইখান থেকে জার্নি করছেন to the other land to find out the truth. তো এইভাবে ঘুরতে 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 উনি একসময় শুনছেন যে একজন নতুন নবী আসবে এবং সে আসবে আরবে। উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন। তো তুমি যদি চিন্তা করো, এখনকার সময় তো জার্নি করা খুব সহজ, কিন্তু ওই সময়ে উনি পারস্য থেকে তার নিজের বাবা মা, আত্মীয় স্বজন, লোকালিটি সব কিছু ছেড়ে উনি জার্নি করছেন, মাইগ্রেট করছেন টিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। তার কোয়েস্ট ছিল একটা মাত্র জিনিস, সেটা হলো যে উনি ট্রুথ খুঁজতেছেন, উনি সত্য খুঁজতেছেন।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের জীবনে এরকম অসংখ্য কাহিনী আছে যেখানে আমরা এই কনসিস্টেন্ট হার্ডওয়ার্ক ওনাদের জীবনে দেখব। আমি যদি অ্যানাদার এক্সাম্পল দেই, আমাদের চারটা বড় ফিক আছে তো ইসলাম ধর্মের থিওলজিক্যাল পার্সপেক্টিভে, তার মধ্যে একজন হচ্ছেন ইমাম শাফি রহিমাহুল্লাহ। ওনার জন্ম হয়েছিল প্যালেস্টাইনে, গাজাতে, এবং উনি যখন অল্প বয়স তখন ওনার বাবা মারা যান, কিন্তু ওনার ফ্যামিলি হেরিটেজ ছিল কুরাইশ। তো ওনার মা তখন একটা খুব টাফ ডিসিশন নিচ্ছেন যে ওনারা প্যালেস্টাইনে থাকবেন না, ওনারা চলে আসবেন মক্কায়। So she was single mom, বাবা নাই, ছোট্ট একটা বাচ্চা। তো তাকে নিয়ে উনি এই কঠিন ডিসিশন নিচ্ছেন যে না, আমি প্যালেস্টাইন থেকে আমি মাইগ্রেট করব টু মক্কা। উনি মক্কায় চলে আসছেন। মোটিভেশন কি ছিল? মোটিভেশন ছিল দুইটা। একটা হলো যেহেতু কুরাইশ বংশের, তাহলে মক্কায় আসলে they can connect to that tribe more, এটা ছিল একটা মোটিভেশন। আরেকটা মোটিভেশন ছিল যে তখনকার সময়ে ইসলামিক এডুকেশনের সেন্টার ছিল মক্কা এবং Medina, all the famous scholars ওইখানে ছিল। তো এই কারণে যখন উনি মক্কায় আসলেন তখন মক্কায় খুব ফেমাস স্কলারের অধীনে উনি পড়াশোনা করলেন। আর একটু বড় হওয়ার পরে উনি মদিনায় চলে গেলেন এবং মদিনায় ইমাম মালিক ওনার টিচার ছিল। সো ইমাম মালিক, মালিকি ফিক ওনার নামে, সো he was another ইমাম। তো এই যে ইমাম মালিকের অধীনে এইরকম একজন গ্রেট টিচারের অধীনে পড়ার সুযোগ পেলেন ইমাম শাফি, এর মধ্য দিয়ে উনি ইমাম শাফি হয়ে উঠলেন। তো if you look into his life, তার মায়ের যে ডিসিশন যে আমি প্যালেস্টাইন থেকে এই হার্ডওয়ার্কটা করে মক্কায় মাইগ্রেট করব, এই ডিসিশন তার লাইফে ট্রিমেন্ডাস ভূমিকা পালন করছে। আমি নিশ্চিত বলতে পারি তোমরা আজকে যারা এই সফলতা অর্জন করছো, তোমাদের জীবনেও তোমাদের বাবা মা, আত্মীয় স্বজন, শিক্ষক কারো না কারো এরকম ভূমিকা আছে, বড় ধরনের ভূমিকা আছে। এই ভূমিকার কারণেই এরকম পরিবর্তন হয়। তো এটা যেমন একজন ব্যক্তির জীবনে সত্য, এটা জাতির জীবনেও সত্য। যে সমস্ত জাতি, যে সমস্ত নেশন বড় হয়েছে, তাদের লিমিটেশনগুলো ক্রস করে সিভিলাইজেশন তৈরি করছে। আমরা যদি তাদের ইতিহাস দেখি তাইলেও আমরা দেখব সেখানে great leadership, great people, great moment, এটার এক্সট্রাঅর্ডিনারি কন্ট্রিবিউশন আছে। যেমন ধরো আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এখন সারা দুনিয়ায় মাতবরি করে বেড়াইতেছে, বড় সভ্যতা। তো তারা যখন স্বাধীন হয়েছে, তাদের ফাউন্ডিং ফাদার্স যারা ছিল, ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স যারা লিখছে, তাদের তখনকার সময় লেখালেখি যদি আমরা ফলো করি তাহলে গ্রেটনেস আমরা দেখব।
আমেরিকা স্বাধীন হয়েছে ব্রিটিশদের সাথে যুদ্ধ করে, এবং যারা যুদ্ধ করছে তারাও ব্রিটিশ বর্ন পিপল, তারা ব্রিটেন থেকে এখানে আসছে, এলিট পিপল ছিল। কিন্তু একটা সার্টেন টাইমে ব্রিটিশ যে সাম্রাজ্য ছিল তাদের ইন্টারেস্টের সাথে তাদের ওন ইন্টারেস্ট কনফ্লিক্ট করছে। এই যুদ্ধের পরে আমেরিকার প্রথম প্রেসিডেন্ট হয়েছিল জর্জ ওয়াশিংটন, এবং উনি রেভলিউশনারি আর্মির কমান্ডার ইন চিফ ছিলেন। ওই সময় যারা পলিটিশিয়ান ছিলেন তাদের মধ্যে উনি খুবই রেসপেক্টেড ছিলেন। উনি প্রথমে ক্ষমতায় আসলেন, এক টার্ম ক্ষমতায় ছিলেন, তারপর আবার নির্বাচিত হইলেন, সেকেন্ড টার্ম ক্ষমতায় ছিলেন। সেকেন্ড টার্ম থাকার পরে উনি ক্ষমতা ছেড়ে দিচ্ছেন। ওনাকে থার্ড টার্ম থাকার জন্য তার যারা ফেলো পলিটিশিয়ান ছিল তারা অনেক অনুরোধ করছেন, কিন্তু উনি থাকেন নাই। এবং এটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই পাওয়ারফুল এক্সাম্পল। ওই সময়ে সমসাময়িক যেটা পলিটিক্যাল কালচার ছিল সেটা তো ব্রিটেনের রাজতন্ত্র ছিল। রাজতন্ত্র তো যতক্ষণ লাইফ আছে ততক্ষণ উনি ক্ষমতায় থাকবেন, পারিবারিক থিং। এই রাজতন্ত্রের এক্সাম্পল থাকার পরেও জর্জ ওয়াশিংটন এই যে এক্সট্রাঅর্ডিনারি ডিসিশন নিলেন যে আমি দুই টার্ম থাকার পরে থাকবো না, আর প্রয়োজন নাই, অন্য কেউ আসুক, পাওয়ার ট্রান্সফার হোক, এখানে অটোক্র্যাটিক এনভায়রনমেন্ট তৈরি না হোক। তখন কিন্তু কনস্টিটিউশনে এটা লেখা নাই যে একজন প্রেসিডেন্ট দুই টার্মের বেশি থাকতে পারবেন না, এটা কনস্টিটিউশনে লেখা নাই। উনি ওইটা নিজের থেকে করলেন। কেন করলেন? উনি এক্সাম্পল সেট করতে চাইছেন। এই যে এক্সাম্পল উনি সেট করলেন, এইটা আমেরিকাতে কনস্টিটিউশনে একজন প্রেসিডেন্ট দুই টার্মের বেশি থাকতে পারবেন না, এইটা করা হয়েছে অনেক পরে, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে। আমরা 1700 সালের কথা বলতেছি, যেমন জর্জ ওয়াশিংটন 1770-80 এই সময়টা। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1945-এর পরে এসে কনস্টিটিউশনে লেখা হয়েছে যে দুই টার্মের বেশি প্রেসিডেন্ট থাকবে না। কিন্তু এর আগ পর্যন্ত সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের টাইম বাদে আর কেউই দুই টার্মের বেশি থাকেন নাই। কেন থাকেন নাই? ওই এক্সাম্পল দ্বারা ইন্সপায়ার্ড হয়ে। কে করছেন এটা? George Washington, at the very beginning of the nation. তো এই যে কিছু কিছু ব্যক্তি ছোটখাটো দলীয় স্বার্থ, ছোটখাটো ব্যক্তিগত স্বার্থ, নিজের অল্প কিছু পাওয়ার লোভ, এই জিনিসগুলো অতিক্রম করে তার চাইতে উপরে উঠে দেশ এবং জাতিকে নেতৃত্ব দিতে পারেন, এক্সাম্পল সেট করতে পারেন, এই রকম ডিফাইনিং মোমেন্ট যখন কোনো জাতির জীবনে আসে তখন এই জাতি উন্নত হয়। এবং হিস্টোরিক্যালি বিভিন্ন দেশের দিকে যদি আমরা তাকাই, একটা জাতির তার কন্ডিশন ক্রস করে এক্সট্রাঅর্ডিনারি জায়গায় যাইতে অনেক সময় লাগে না, এটা হয়তো 20 বছর টাইম লাগে, 15-20 বছর, 25 বছর, এর মধ্যে একটা জাতি তার অবস্থা পরিবর্তন করে ফেলতে পারে। জাপানের হিস্ট্রির দিকে যদি আমরা তাকাই, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে 20-25 বছরের মধ্যে they came back. আমরা যদি আমাদের এশিয়ার মধ্যে সিঙ্গাপুরকে দেখি, মালয়েশিয়াকে দেখি, প্রায় 15-20 বছরের একটা টাইম স্প্যানের মধ্য দিয়ে তারা এক্সট্রাঅর্ডিনারি ডেভেলপমেন্ট করছে। আমি এক্সাম্পলটা এই জন্য আনতেছি যে আজকে বাংলাদেশ যেই জায়গায় দাঁড়িয়ে আছে, জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই দেশের তরুণ প্রজন্ম রাস্তায় দাঁড়াইয়া একটা ফ্যাসিবাদী সরকার ব্যবস্থাকে পতনের দ্বারে নিয়া একটা ডিফাইনিং মোমেন্ট তৈরি করছে আমাদের জাতির জন্য।
এই ডিফাইনিং মোমেন্টটাকে যদি আমরা সঠিকভাবে উপলব্ধি করতে পারি এবং কাজে লাগাইতে পারি, তাইলে একটা অল্প সময়ের মধ্যে এটা আমাদের জন্য সম্ভব যে আমরা একটি উন্নত রাষ্ট্রে পরিণত হব। আমরা দক্ষিণ এশিয়াকে নেতৃত্ব দিব, আমরা এশিয়াকে নেতৃত্ব দিব, আমরা বিশ্বকে নেতৃত্ব দিব। এটা পসিবল, এটা সম্ভব। এই ইয়াং জেনারেশনের সাথে যদি একটা দেশকে ভালোবাসবে, দলীয় এবং ব্যক্তিগত স্বার্থের উপরে উঠবে, এরকম একটা কম্পিটেন্ট পলিটিক্যাল লিডারশিপ যদি আমাদের থাকে। তো এই কারণে আজকের এই মোমেন্টটাকে আমাদের সবাইকে সিরিয়াসলি নিতে হবে। আমাদের এখন একটা বিশাল ইয়াং জেনারেশন আছে, এই জেনারেশনকে সামনে রেখে আমাদের ভবিষ্যৎ চিন্তা করতে হবে। তো কিছু কাজ আছে যেগুলো পলিটিক্যাল রিফরমেশন সিনিয়ররা করবে, পলিটিক্যাল লিডারশিপটা করবে। আমাদের কাজকে, ইয়াংদের কাজকে, আমাদের দিক থেকে কয়েকটা জিনিসকে গুরুত্ব দিতে হবে। একটা হচ্ছে আমাদের ন্যাশনাল ইউনিটি। দেখো, একটা জাতি যদি তার নিজেকে বিশ্বাস না করে যে না আমরা সবাই মিলে একটা জাতি, তাইলে এই জাতি উন্নতির পথে হাঁটতে পারবে না। ইবনে খালদুন এটাকে বলছেন আসাবিয়া, যে আমি একজন আরেকজনকে বিলং করি, আমি মনে করি তুমি আমার দেশের নাগরিক, তুমি মনে করো আমি এই দেশের নাগরিক, এবং আমরা সবাই একসাথে কাজ করব। এই ন্যাশনাল ইউনিটি আমাদের থাকতে হবে। গণতান্ত্রিক পিরিয়ডে আমাদের একটা খুব খারাপ কাজ হয়েছে, এটা হলো এই বিভিন্ন দলের যে কনফ্লিক্ট, এই কনফ্লিক্টটা একেবারে সাধারণ মানুষ পর্যন্ত আসছে, গ্রামে গঞ্জে পর্যন্ত চলে গেছে, যে আমি এই দল করি, আরেকজন ওই দল করে, একজন আরেকজনকে দেখতে পারে না, মারামারি করে। এই কালচার থেকে, এই টক্সিক কালচার থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমাদের মনে করতে হবে যে আমরা সবাই এই দেশের নাগরিক, মানুষের নাগরিক অধিকার, মানুষ হিসাবে তার যে অধিকার, এটা একটা মর্যাদা সম্পন্ন অধিকার, এবং আমি এটাকে কখনো ইম্প্যাক্ট করব না, আমি এটাকে অলওয়েজ শ্রদ্ধা করব। তার ধর্ম যা হোক, তার রাজনৈতিক বিশ্বাস যেরকম হোক, তার গায়ের রং যেরকম হোক, তার ভাষা যেরকম হোক, that doesn't matter. এটা দিয়ে আমি তার নাগরিক অধিকার এবং মানুষ হিসাবে তার সম্মান এবং মর্যাদাকে আমি কখনো হেয় করব না, আমি কখনো খাটো করব না। এই ন্যাশনাল ইউনিটিটা আমাদের মধ্যে থাকতে হবে। সেকেন্ড হলো তরুণ প্রজন্মের রাজনৈতিক সচেতনতা থাকতে হবে। তরুণরা সবসময় পলিটিক্সে ইনভলভ হবে, এটা ভালো কাজ না। ধরো জুলাইয়ের গণ অভ্যুত্থানে তরুণদের একটা বিশাল ভূমিকা ছিল, এখন রাষ্ট্রের সংস্কারের ক্ষেত্রেও তাদের একটা ভূমিকা আছে, কিন্তু একটা সার্টেন টাইম এই তরুণদের পড়াশোনায় ফিরতে হবে, তাদেরকে তাদের কেরিয়ারের দিকে মনোযোগ দিতে হবে, কিভাবে মোর এক্সপেরিয়েন্স লিডার হয়ে উঠতে পারে বিভিন্ন প্রফেশনাল সাইডে, সেখানে তার মনোযোগ দিতে হবে। এন্টায়ার জেনারেশন সারাক্ষণ রাজনীতি নিয়ে চিন্তা করবে, এইটা দিয়ে একটা জাতির উন্নতি হবে না। For the time being this is fine. রাজনৈতিক সচেতনতা বড় বড় ইস্যু, ন্যাশনাল ইস্যু, সেখানে তরুণদের ফোকাস থাকতে হবে, কিন্তু রাজনীতি থেকে একটা সার্টেন টাইমে আমাদের পড়াশোনায় ব্যাক করতে হবে। আমাদের চিন্তা করতে হবে যে সারা দুনিয়া এখন যে সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করতেছে, টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট হইতেছে, সেই জায়গায় আমি কিভাবে স্কিল ম্যান পাওয়ার হিসাবে বড় হইতে পারি। দেখো, দুনিয়াতে এখন খুব ফাস্ট পেসে টেকনোলজি চেঞ্জ হইতেছে।
ধরো আমি যদি দেখি যে 1900 সাল থেকে 2000, এই 100 বছরে যতটা ডেভেলপমেন্ট হয়েছে, তুমি 2000 থেকে এই 2025, এই 25 বছরে তার চাইতে বেশি ডেভেলপমেন্ট দেখবা। এবং সামনের দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে শুরু করে আরো অনেক নতুন নতুন প্যারাডাইম শিফট হবে। এই প্যারাডাইম শিফটের সাথে আমাদের টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট যেন হয় সেটা আমাদের ফোকাস করতে হবে। তো পলিটিক্যাল কনসাসনেস থাকবে, কিন্তু পলিটিক্যাল অ্যাক্টিভিজমকে কিছুটা কমাইয়া পড়াশোনা বেসড, টেকনোলজি বেসড একটা লিডারশিপ তৈরির জন্য আমাদের চিন্তা করতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো আমাদের দেশে একটা সোশ্যাল ভ্যালুজ আছে। এই সোশ্যাল ভ্যালুজ একটা কনজারভেটিভ সোশ্যাল প্র্যাকটিস থেকে আসছে এবং ধর্ম থেকে আসছে। আমাদের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, ইসলামের যে কনজারভেটিভ প্রিন্সিপালস আছে সেখান থেকে আসছে। যেমন ধরো আমরা বাবা মাকে শ্রদ্ধা করি, সম্মান করি, তাদের সাথে কথা বলার সময় নর্ম মেনটেন করি, তারা কথা বললে সেটা শুনি, ছোটরা বড়দেরকে সম্মান করে, পাবলিক প্লেসে কিছু নুইসেন্স আমরা কখনো করি না, ড্রেসের ব্যাপারে আমরা একটা সার্টেন ড্রেস কোড মেনটেন করি। এই যে সোশ্যাল ভ্যালুসগুলো, যেগুলো মূলত রিলিজন থেকে আসা, ধর্ম থেকে আসা, আপাত দৃষ্টিতে এগুলোকে খুব সাদাসিধা বলে মনে হয়, কিন্তু একটা সমাজ এগুলো একটা সার্টেন টাইমে লুজ করতে পারে। যে আজকে যদি আমরা ওয়েস্টার্ন সমাজের দিকে তাকাই, তাহলে আমরা দেখবো যে এই কনজারভেটিভ প্রিন্সিপাল অনেক জায়গায় চ্যালেঞ্জের সম্মুখীন, এবং তার ফলে যেটা হয় যে একটা সার্টেন টাইমে গিয়ে পরিবার, ফ্যামিলি একটা ইনস্টিটিউশন হিসাবে প্রপারলি ফাংশন করে না। এবং যদি এটা ফাংশন না করে, তাহলে মানুষের একটা সন্তান যে ছোট থেকে বড় হবে, তার এই বড় হওয়ার প্রক্রিয়াটা ব্যালেন্সড হয় না, পারফেক্ট হয় না। হিউম্যান সিভিলাইজেশনের জন্য এখন এটা অনেক বড় চ্যালেঞ্জ। মডার্নিটির মধ্যে অনেক ভালো দিক আছে, কিন্তু তার মোরাল চ্যালেঞ্জটা এখন আমাদের কাছে খুব ক্লিয়ার হয়ে যাইতেছে। তো এই জায়গাটাতে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ইসলাম ধর্মের ভ্যালুসগুলোকে, আমাদের সোশ্যাল ভ্যালুসগুলোকে, আমাদের কনজারভেটিভ ভ্যালুসগুলোকে, এটাকে আমাদের মর্যাদা দিতে হবে, মূল্য দিতে হবে। আমাদের মডার্ন লাইফের সাথে এটাকে একসাথে মিলাইতে হবে। মডার্নিটির সাথে এটা কোথাও কোথাও কনফ্লিক্ট করে, আবার কোথাও কোথাও কনফ্লিক্ট করে না। যেই জায়গাগুলোতে কনফ্লিক্ট করে সেগুলোতে আমাদের কেয়ারফুলভাবে স্ক্রিন করতে হবে। মানুষের সভ্যতা এই মোরাল কনজারভেটিজম বাদ দেয়া খুব বেশি দূর পর্যন্ত যাইতে পারবে না, এটা ক্যাওয়াস হবে। আল্লাহ দুনিয়াতে যেমন ন্যাচারাল রুল তৈরি করছেন, যেমন ধরো তুমি যদি পানিকে নিয়ে তাপ দাও, এটা 100 ডিগ্রি সেলসিয়াসে গেলে এটা ফুটবে, এটা বাষ্প হয়ে যাবে। এটা যেমন একটা সায়েন্সের রুল, ঠিক একইভাবে মানুষের সভ্যতার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত মোরাল প্রিন্সিপাল দিচ্ছেন, এগুলো এরকম রুল, এটা ভায়োলেট করলেও ক্যাওয়াস হবে। তো আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের নিজেদের ক্যাপাসিটি, কোয়ালিটি, মডার্ন সায়েন্স এবং টেকনোলজিকে এমব্রেস করার পাশাপাশি এই সোশ্যাল কনজারভেটিভ রিলিজিয়াস ভ্যালুসগুলোকে প্রিজার্ভ করা, ব্যক্তিগতভাবে আমাদের লাইফে, কালেকটিভলি আমাদের পরিবারে, কালেকটিভলি আমাদের সমাজে এবং কালেকটিভলি আমাদের রাষ্ট্রে।
যদি আমরা ন্যাশনাল ইউনিটি এই জায়গাটাতে সবাই এক থাকতে পারি, যদি আমরা স্কিল্ড ম্যান পাওয়ার তৈরি করতে পারি, যদি আমরা একটা ভালো লিডারশিপের মধ্য দিয়া একটা পলিটিক্যাল রিফরমেশনের মধ্য দিয়ে যাইতে পারি এবং এই কনজারভেটিভ রিলিজিয়াস প্রিন্সিপালকে মডার্নিটির সাথে একসাথে মিলাইতে পারি, তাইলে পরে আমরা একটা জেনারেশন তৈরি করতে পারবো, আমরা একটা দেশ তৈরি করতে পারবো, আমরা একটা সভ্যতা তৈরি করতে পারবো যেটা মানুষের সভ্যতাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবে। আমি তরুণ প্রজন্মের মধ্য দিয়ে সেই স্বপ্ন দেখি যে আমরা সবাই একসাথে এই কাজটা করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুক। আর আজকে তোমরা যেরকমভাবে সফল হয়েছো, তোমাদের জীবনের বাকি সময়টাও যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠোর পরিশ্রম করার, কনসিস্টেন্সি মেনটেন করার, মোরাল স্ট্যান্ডার্ড মেনটেন করার এবং সফল মানুষ হওয়ার তৌফিক দান করে, এই দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।